Om Shanti. Good morning. আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। আজকে আমরা একটি বিশেষ জিনিস নিয়ে জানব। ছোটবেলা থেকে তো আমরা পঞ্চ ইন্দ্রিয় সম্পর্কে জানি, আমাদের শেখানো হয়। তেমনি আজকে আমরা ওই পঞ্চ ইন্দ্রিয় ও কর্ম ইন্দ্রিয়ের পরিচালনা কে করে, কিভাবে হয়, সেটা আমরা আজকে জানব। ঈশ্বর বলেন, তুমি তোমার পঞ্চ ইন্দ্রিয় ও কর্ম ইন্দ্রিয়ের মালিক। তাই দেখবেন শ্রীমদ্ ভাগবত গীতায় প্রথম পাতায় শ্রীকৃষ্ণের হাতে ঘোড়ার লাগাম ধরানো রয়েছে। পাঁচটি ঘোড়ার তিনি লাগাম টেনে ধরেছেন। এই ছবি থেকে কি বোঝানো হয় জানেন? শ্রীকৃষ্ণ যিনি পরমাত্মা, যিনি একজন আত্মা, তিনি কি করছেন না ইন্দ্রিয়রূপী পাঁচ পঞ্চ ইন্দ্রিয়কে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, অর্থাৎ মেন চারটা, এই ইন্দ্রিয়গুলোকে তিনি লাগাম ধরে টেনে ধরেছেন, কন্ট্রোলে রেখেছেন। কেন না এগুলি অনবরত ছুটন্ত ঘোড়ার মতো এদিক ওদিক বিচলিত হয়, আর এদের বিচলিত হওয়ার কারণেই আমাদের মন ও বুদ্ধি বিচলিত হয়। তো আমি যদি নিজেকে আত্মা মনে করি, আমি যদি আমার শরীরের মালিক হই, তাহলে আমার কর্ম ইন্দ্রিয়গুলো, আমার পঞ্চ ইন্দ্রিয়গুলো আমার কর্মচারী। মালিক হয়ে কর্মচারীকে আমার মত অনুসারে, আমার নির্দেশ অনুসারে আমি তাদেরকে ব্যবহার করতে পারি। এটা তো বলা খুবই সহজ, কিন্তু করাটা ততটাই কঠিন। যদি রাজযোগ মেডিটেশন শেখা যায় বা ধ্যান শেখা যায়, তাহলে ঋষি মহাঋষিরা যুগ যুগ ধরে এভাবে তাদের পঞ্চ ইন্দ্রিয়, তাদের কর্ম ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে, শরীরের উপরে তারা অধিকার প্রাপ্ত হয়।
আজকে আমরা মানুষরা ভীষণভাবে দুঃখ অনুভব করি। কেন অনুভব করি? তার কারণ কিন্তু অনেক কিছু হতে পারে। দর্শনে একটি বাক্য বলা হয়, ইচ্ছা মাত্রম অবিদ্যা। যে কোনো ইচ্ছা, সেটা প্রশংসা পাওয়ার হতে পারে, সেটা আনন্দ পাওয়ার, সেটা কোনো প্রাপ্তির হতে পারে। যখন তা মানুষ পায় না, তার প্রত্যাশার পূরণ হয় না, তখনই সে দুঃখ অনুভব করে। তাই ভগবান বলেন, শ্রীমদ্ ভাগবত গীতাতেও বলা হয়েছে, অর্জুন যখন যুদ্ধ করতে চাইছেন না, তখন ওনাকে বোঝাচ্ছেন, তুমি নিরাসক্ত হয়ে তোমার কর্ম করো। আমরা আসক্ত হয়ে যখনই কর্ম করি, সেই কর্মের ফল প্রাপ্তির আশা করি, তখনই আমাদের দুঃখ বা সুখ দুটোই অনুভব হতে পারে। কাঙ্ক্ষিত ফল যখন পাওয়া যায় তখন সুখ অনুভব, যখন আমাদের বাসনা, কামনা, প্রত্যাশা পূরণ হয় না, তখন দুঃখ অনুভব। তাহলে কিভাবে করব? কর্মের দুটো দিক হতে পারে, ভালো অর্থাৎ সফলতা, বিফলতা। দুটোর প্রতি যদি আমার কোনো আসক্তি না থাকে, দুটো কর্ম শুধু আমি আমার কর্তব্য পালনের জন্য করব, কোনো কর্মের প্রতি, কোনো ফলের প্রতি কোনো আসক্তি নেই। ঈশ্বর আমাকে দিয়ে এই কর্ম করাচ্ছেন, আমি এই সংসারে এসেছি এই কর্মটি করার জন্য, এর ফল যাই হোক না কেন তা আমার উপরে প্রভাব ফেলবে না। এই ভাবনা থেকে, এই শক্তি থেকে যদি আমরা কর্ম করি, তাহলে ওই মানুষ দেখবেন কোনো দিন কোনো কিছু বিষয়ে দুঃখ অনুভব করবে না। আর সর্বোপরি আমাদের ইন্দ্রিয়গুলো, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, হ্যাঁ, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়, আমি চোখ দিয়ে কি দেখাবো, কান দিয়ে কি শোনাবো, নাক দিয়ে কি ধরনের সুগন্ধ নেব, আমার ত্বক কি ধরনের স্পর্শ নেবে, আমার জিভ কি খাবার খাবে বা কি ধরনের কথা বলবে, সম্পূর্ণ মালিক আমি তো। আমি সৌন্দর্য দেখাবো, আমার কান দিয়ে আমি সেই মহাবাক্যগুলো শুনবো, আমি নাসিকা দিয়ে সেই সব সুগন্ধগুলো গ্রহণ করব যা প্রকৃতির, আর জিহ্বা সেটা দিয়ে আমি সেই খাবারগুলো খাবো যেগুলো প্রকৃতিতে সৃষ্টি হয় এবং যেখানে কোনো হিংসা নেই, যেখানে পরমাত্মার শক্তি আছে, সৌর শক্তি আছে। আর কথা সেগুলোই বলবো যেই কথাগুলো কাউকে দুঃখ দেবে না, কোনো হিংসাত্মক কথা নয়। তেমনি আমাদের কর্ম ইন্দ্রিয় রয়েছে, পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা কর্ম ইন্দ্রিয় কাজ করে। অর্থাৎ হাত, যেটা হাত দিয়ে আমরা কাজ করি, হ্যাঁ, আমাদের মুখ কথা বলার কাজ করে, হাত পা দিয়ে আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার কাজ করি। তেমনি আমাদের শরীরের অপ্রয়োজনীয় মলমূত্র আমাদের যে শরীরের অঙ্গ আছে, পায়ুছিদ্র, মূত্রছিদ্র, এখান থেকে নির্গত হয়। তেমনি আমরা আমাদের প্রজন্মকে বাড়ানোর জন্য আমরা জনন অঙ্গের সাহায্যে সেটাও আমরা কাজ করি। এদেরও আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আমরা হাত দিয়ে কি কাজ করব, আমরা মুখে কি কাজ বল, কি কথা বলবো, পা আমাদের কোন পথে যাবে, সত্যের পথ না অসত্যের পথ, হ্যাঁ, এই সমস্ত কিছু। আজকে পৃথিবী দেখুন কাম বিকারে ছোট ছোট বয়সে ছেলেমেয়েরা লিপ্ত হয়ে গেছে। কারণ কি না, এখানে দেখানো হচ্ছে যে বিজ্ঞাপনের যুগ, শরীর, পোশাক সব কিছুর জন্য যেন একটা অ্যাট্রাকশন আছে। এই অ্যাট্রাকশন একটা দিকেরই ইঙ্গিত করে, সেই ইঙ্গিত হচ্ছে কি কাম বিকারকে জাগ্রত করা। ওই বয়সে শিশুরা বুঝতে পারছে না, হ্যাঁ, এমনকি অনেক বিবাহিত, অনেক বয়স্ক লোক প্রত্যেকে প্রায় যেন আসক্তি হয়ে গেছে। সেগুলো আমরা কিন্তু ধ্যানের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারি। এছাড়া আমাদের শরীর যে পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি, হ্যাঁ, সেই পঞ্চতত্ত্ব আমাদের শরীরের সব অঙ্গকে কিন্তু নিয়ন্ত্রণ করে। আমাদের হার্ট, আমাদের লাং, আমাদের পাকস্থলী বা স্টোমাক, আমাদের কিডনি, আমাদের লিভার, এগুলো সব কিন্তু আমাদের পঞ্চতত্ত্বের সাথে যুক্ত। তাহলে পঞ্চতত্ত্বযুক্ত যেহেতু শরীর, এই শরীরকে নিয়ন্ত্রণ করা খুব আবশ্যক। তাই অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করুন, সুস্থ থাকুন, সুস্থ সমাজ গড়ে তুলুন, আনন্দে থাকুন, সুখে থাকুন। ওম শান্তি।